আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের আমি একটা স্পেশাল সারপ্রাইজ দেবো, আর সেই সারপ্রাইজটা হচ্ছে যারা ক্লাস 8-এর স্টুডেন্ট আছো তারা কিন্তু অনেকেই বার্ষিক পরীক্ষা কিন্তু দিতেছো, আবার অনেকেরই বার্ষিক পরীক্ষা এখনো শুরু হয়নি। সো আমার সারপ্রাইজটা হচ্ছে তোমাদের বৃত্তি পরীক্ষার আমার যে পেইড কোর্সটা ওইটা কিন্তু একদম ভাইয়া ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে, একদম ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে। সো আমার যারা বৃত্তি পরীক্ষার কোর্সে জয়েন ছিল সবারই কিন্তু বার্ষিক পরীক্ষার যে পরীক্ষাগুলো হয়েছে দেখলাম সবারই প্রায় 100% কমন ছিল, 100% সবারই কমন ছিল, বুঝছো? সো এই কোর্সটা আমি তোমাদের একদম ফ্রি করে দিচ্ছি। আর এই কোর্সটা ফ্রি করে কিন্তু আমার কাজ শেষ হয়নি। যারা ক্লাস 8-এ আছো পরবর্তী বছর তো তোমরা ক্লাস 9-এ উঠবা নাকি? ক্লাস 9-এ উঠবা, যারা ক্লাস 9-এ আছো পরবর্তী বছর 10-এ উঠবা নাকি? সো তোমাদের জন্য কিন্তু ভাইয়া আমার কোর্সগুলো ফ্রি থাকবে, আমার কোর্সগুলো ফ্রি থাকবে। এবং আমি তোমাদের জন্য একেবারে জানুয়ারির প্রথম থেকে কিন্তু ওয়ান শট ক্লাসগুলো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বুঝে বুঝে গ্রুপে আপলোড করে দিব, প্রাইভেট গ্রুপে। প্রাইভেট গ্রুপে কীভাবে জয়েন হবে আমি তোমাদের ইন ডিটেলসে বলে দিব, বাট আপাতত এখন এইটা বুঝো যে SSC 27-28 তোমাদের জন্য সামনে অনেক বড় কিছু আসতেছে এবং তোমাদের অনেকেরই 10-12 হাজার টাকা দিয়ে কোর্স করার সামর্থ্য নাই, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আমি তোমাদের একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি এবং বেস্ট কন্টেন্ট বেস্ট কোয়ালিটির পাবা। ওকে, বুঝছো? খুশি তো? সো আমি তোমাদের কাছে আরেকটা বিষয় সরি বলে রাখি, আমার এই কোর্সটা ফ্রি হওয়াটা একটু দেরি হয়ে গেছে, কারণ দেখো এই কোর্সটা আমার পেইড ছিল কিছুদিন আগে, পোলাপানরা 2-2.5 হাজার টাকা দিয়ে কোর্সটা ক্রয় করছে, ঠিক আছে? সো তাদের কথা চিন্তা করতে করতে এই কোর্সটা ফ্রি করতে একটু লেট হয়ে গেছে। বাট তোমাদের যাদের আরও অনেকগুলা সাবজেক্ট বাকি আছে, যদি বৃত্তি পরীক্ষার 5টা সাবজেক্ট যদি থেকে থাকে তাহলে অবশ্যই এই কোর্সটা যেহেতু ফ্রি আছে তোমরা করে নিতে পারো। আর এই কোর্সটা ভাইয়া কিভাবে তোমার সাজানো হয়েছে জানো? সো ভাইয়া প্রত্যেকটা চ্যাপ্টারেরই আমাদের কিন্তু one shot class upload করা আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়ান শট ক্লাস এবং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কিন্তু ভাইয়া বোঝানো হয়েছে। দেন এটা করে কিন্তু শেষ হয় নাই, এই চ্যাপ্টার আজ পর্যন্ত আসা যত বোর্ড কোশ্চেন, তারপর সিকিউ, দেন এমসিকিউ, এভরিথিং ভাইয়া এভরিথিং সলভ করা হয়েছে। এবং এই যে বইয়ের যে ম্যাথটা, এইটার যে ওয়ান শট ক্লাস, এইটার ডিউরেশনই 3 থেকে 4 ঘন্টা। সো বুঝতে পারছো কতটুকু ডিটেলসে বোঝানো হয়েছে। দেন ওয়ান শট সিকিউ এমসিকিউ এইটার ক্লাসই 3 থেকে 4 ঘন্টা করে। এবং এই যে তোমার এমসিকিউগুলা ভাইয়া, এমসিকিউগুলা কিন্তু অনেকগুলো চ্যাপ্টারের ক্যালকুলেটর হ্যাক্স, হ্যাঁ ক্যালকুলেটর হ্যাক্স কিন্তু ভাইয়া বুঝাই দিচ্ছি, বুঝছো? ক্যালকুলেটর হ্যাক্স পর্যন্ত। সো বুঝতে পারছো এইগুলার ভ্যালুয়েশন কতটুকু। আর সবগুলাই ভাইয়া আমি তোমাদের জন্য একেবারে ফ্রি করে দিচ্ছি। আর আমাদের কোর্সে যারা জয়েন ছিল সবারই মোটামুটি, এই যে সবারই মোটামুটি ভাইয়া 100% 100% 100% কমন ছিল, 100% একেবারে কোবাই দিয়ে আসছে।
সো তোমরাও বৃত্তি পরীক্ষায় কোবাতে পারবা, কোর্সে দ্রুত জয়েন হয়ে যাবা। আর কোর্সে কীভাবে জয়েন হতে হয় ভাই আমি তোমাদের দেখাই দিব। হ্যাঁ, আর তোমাদের কাছে আরেকটা অনুরোধ রইল, তোমরা এই কাজটা করবা, কারণ ভাইয়া তোমাদের জন্য এতটুকু করতেছি, একটু ভাইয়ের জন্য একটু ম্যানেজ করো। তোমরা প্রথমে এত জয়েন হবাই, তোমরা 10 জন ভাইয়া বন্ধুকে শেয়ার করবা কোর্সে জয়েন হওয়ার জন্য, এই ফ্রি কোর্সগুলোতে জয়েন হওয়ার জন্য। আর এই কোর্সটা জয়েন হলে তোমরা যারা 27-28-এর এসএসসি পরীক্ষার্থী আসো, যারা 27-28-এ এসএসসি পরীক্ষা দেবা, মানে এই বছর যারা ক্লাস 8-এ পড়তেছো তারা তো 9-এ উঠবা, তারা হচ্ছে 28-এর। এই বছর যারা 9-এ আসো তারা তো 10-এ উঠবা, তারা হচ্ছে 27-এর স্টুডেন্ট। সো তারাও কিন্তু কোর্সগুলো ফ্রিতে করতে পারবা। একেবারে সব কিছু একেবারে 10-12 হাজার টাকা খরচ করে কোনো দরকার নেই, ফ্রিতে নাও, বেস্ট কন্টেন্ট পাবা, বেস্ট বেস্ট কোয়ালিটির কন্টেন্ট আমি তোমাদের দিব সামনের বছর। ওকে, আর এই বছর বই পেতে পেতে কিন্তু মার্চ এপ্রিল হয়ে যাবে। সো তোমরা যেন ওই দিক থেকে পিছিয়ে না পড়ো, জানুয়ারি থেকেই যেন ক্লাসগুলো করতে পারো, ফ্রি কন্টেন্ট এবং best quality with best quality. So অবশ্যই এই গ্রুপগুলোতে জয়েন হতে হবে, প্রাইভেট গ্রুপগুলোতে, এবং ওইখানে আমি তোমাদের একেবারে সিরিয়ালে সব কিছু বলে দিব। আচ্ছা যাই হোক, সো 10 জনকে শেয়ার করবো, এবং তোমরা তো মোটামুটি সবাই সোশ্যাল সাইট ইউজ করো তাই না, সবাই করো আমি জানি। সো সবাই একটু কষ্ট করে এই যে ভিডিওটা ভাইয়ার এই ভিডিওটা একটু শেয়ার টেয়ার করে দিবা, তাহলে আর অনেক মানুষ জানতে পারবে, তুমি উপকৃত হচ্ছ। তোমার দায়িত্ব হচ্ছে আরও কয়েকজন বন্ধু যারা তোমার কাছের বন্ধু আছে তাদেরকে সাথে নিয়ে যেন উপকৃত। বুঝতে পারছি ভাইয়া? সবাই আমরা ভালোভাবে পড়াশোনা করি এবং ভালোভাবে উপকৃত হই। ভাইয়ের জন্য এটুকু কথা করতে পারবে না, এইটুকু কাজ করো। এখন দেখো গ্রুপে ভাইয়া কিভাবে জয়েন হবা। সো এখানে দেখো এই যে এসএসসি ব্যাচ স্টার ব্যাচ, এটা SSC star batch 2028 with NNP। So এটা লেখা সার্চ দিলে ফার্স্টে এটা যেহেতু নতুন গ্রুপ এটা আসবে না, ঠিক আছে? তোমাদের কাজ হচ্ছে লিঙ্ক টিঙ্ক আমি তোমাদের দেয়া দিব। সো এই গ্রুপে তোমরা জয়েন হবা। দেন এখানে একটা পাবলিক গ্রুপ আছে। সো এই প্রাইভেট গ্রুপে মূলত সব কিছু ভিডিও একেবারে সিরিয়ালে লিঙ্ক দেওয়া হবে। যেমন ধরো ফার্স্ট চ্যাপ্টার, ফার্স্ট অধ্যায়, সো ফার্স্ট অধ্যায়ের মেইন বইয়ের প্রবলেমগুলো দেওয়া থাকবে, ক্লাসগুলো ওয়ান শট ক্লাস। সো এটা দেখতে চাইলে এটাতে ক্লিক করে ক্লাস করে ফেলবা। দেন ওই চ্যাপ্টারের ওয়ান শট সিকিউ দরকার, সিকিউতে ক্লিক করবা, ক্লাস করে ফেলবা। এমসিকিউ দরকার, এমসিকিউতে ক্লিক করবা, ক্লাস করে ফেলবা। সো এইভাবে ক্লাস করতে পারবে এবং সিরিয়াল এগুলো সাজিয়ে দেওয়া হবে। প্রাইভেট গ্রুপের কাজ হচ্ছে এটা। দেন তোমার পাবলিক গ্রুপ, দেখো এই পাবলিক গ্রুপের কাজ হচ্ছে তোমরা অনেক সময় অনেক কিছু প্রবলেম ফেস করবা। সো ওই প্রবলেমগুলো যেন ফেস না করতে হয় এর জন্য সলিউশন পাও, তার জন্য আমার মডারেটর হেল্প করবে, অ্যাডমিনরা হেল্প করবে তোমাকে। এছাড়া একজন আরেকজনের মতামত শেয়ার করতে পারো এখানে, এই মূলত পাবলিক গ্রুপের কাজ এটা। তারপর আমাদের নাতি নাতনির পাঠশালার যে ফেসবুক পেজটা আছে এটাতে ফলো দিয়ে রাখবে, এটাতে অনেক কিছু আপডেট পাবা। সো এখন আমার কথা হইছে ভাইয়া তোমরা কি করবা দেখো, তোমরা তোমাদের আইডি দিয়ে নাতি নাতনির পাঠশালা এটা সার্চ দিবা। সার্চ দেওয়ার পর তোমাদের এইরকম দেখবা কর্নারে হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ, ডেস্কটপ ভার্সন এই দুইটা অপশন আসবে, হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে তোমরা একটা হাই বা হ্যালো দিবা আর কি। হোয়াটসঅ্যাপে ক্লিক করে হাই বা হ্যালো দেওয়ার পর অটোমেটিক একটা মেসেজ শো করবে।
ওই মেসেজে সব কিছু নির্দেশনা দিয়ে দেওয়া হবে আর কি। আর কেউ যদি মেসেজ দিতে চাও এই মেসেঞ্জার অপশনে, সো এই ক্ষেত্রে ডেস্কটপে তো আসবে না, মোবাইল ভার্সনে 3 আইকনে এটা থাকে মূলত মোবাইল ভার্সনের ক্ষেত্রে, তখন এখানে মেসেজ অপশন থাকবে, ওইখানে ক্লিক করবা। সো ক্লিক করলাম, দেন এরকম হাই বা হ্যালো লেখার পর এরকম অটোমেটিক মেসেজ দেওয়া হবে তোমাদের। দেন লিঙ্ক টিঙ্ক থাকবে, লিঙ্কগুলোতে ক্লিক করে অ্যাড হয়ে যাবা, দেন সব কিছু। আর অ্যাড হওয়ার পর তোমার কাজ হচ্ছে 10 জন বন্ধুকে শেয়ার করবা এবং তোমার সোশ্যাল সাইটে এই ভিডিওটা শেয়ার করে দিবা। ওকে, এবং তুমি যে শেয়ার করছো, 10 জন বন্ধুকে শেয়ার করছো, এটার স্ক্রিনশট দিয়া এই যে এখানে, হ্যাঁ মেসেজে যদি মেসেঞ্জারে তুমি হাই বা হ্যালো দিয়ে রাখো, নক করে থাকো, তাহলে এখানে তোমার স্ক্রিনশটটা মানে প্রুফটা দিবা। আর হোয়াটসঅ্যাপে হইলে হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে প্রুফটা দিবা। ঠিক আছে ভাই, এতটুকু করা যায় না? সো আমার টার্গেট হচ্ছে মানে তোমাদেরকে এক্সট্রা লেভেলে নিয়ে যাওয়া। আমি দেখো না যে বলি এইটা 100% কমন, এইটা 100%, বাট আমি তোমাদেরকে এমনভাবে তৈরি করব তোমরা যেন বলতে পারো যে এইটা 100% কমন, এইটা আসবে আসবে। তোমাদেরকে ওই রকম বেসিক, ওই রকম এক্সপিরিয়েন্স তৈরি করে দিব, বুঝছো? সো তার জন্য অবশ্যই গ্রুপগুলোতে জয়েন হতে হবে। আর এখানে তো ভাইয়া হোয়াটসঅ্যাপ নাম্বার পর্যন্ত দেওয়া আছে, কারো যদি প্রবলেম হয় এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অ্যাড করে দেন মেসেজ পাঠাতে পারো, অটোমেটিক মেসেজ চলে যাবে কীভাবে গ্রুপগুলোতে জয়েন হবে। ওকে ভাইয়া, এখন খুশি তো, হ্যাপি তো? সো ভাইয়ের জন্য দোয়া টোয়া কইরা। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।